বাজেট নিয়ে উত্তর দিনাজপুর জেলার সাধারণ মানুষের কি প্রত্যাশা, চলুন জেনে নিই।
এটা তৃতীয় বারের ফাইনাল বাজেট হচ্ছে। অনেক মানুষ মানে নানাভাবে নানা প্রত্যাশায় আছে যে দেশের উন্নয়ন হবে, বিভিন্ন ধরনের কাজ হবে, বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ যেমন হবে, তেমনি সাধারণ মানুষের উন্নয়নেও কাজ হবে। তো আমরা প্রত্যেকেই আশা করে আছি। আমাদের মতো যারা প্রবীণ ব্যক্তি আছে, দীর্ঘদিন কাজ করেছি, কাজ করার পর এখন সামান্য মাত্র 1000 টাকা পেনশন, 1000 টাকা পেনশন দিয়ে পৃথিবীর কোথাও কোনো ভাবে কোথাও কোনো মানুষ চলতে পারে? আমাদের প্রত্যেকের দাবি যে এই প্রবীণ মানুষরা যাতে শেষের দিনে অন্ততপক্ষে শান্তিতে বাঁচতে পারে, অন্ততপক্ষে তাদের ৭,৫০০ টাকা যেন পেনশনটা হয়, এই আশায় নিয়ে বুক বেঁধে আছি।
প্রত্যাশা রাখছি এখানকার সর্বপ্রথম জেলায় এইমস তৈরি করা এবং দক্ষিণ ভারতের সঙ্গে যোগাযোগের সুব্যবস্থা করা এবং ব্যবসার জন্য যেসব সুবিধা দরকার, বর্তমানে আয়করের ছাড়, নতুন নতুন শিল্প ক্ষেত্রে যতটা কেন্দ্রীয় সরকারের সহযোগিতা দরকার, যাতে মানে নতুন করে শিল্প উদ্যোগ গড়ে উঠতে পারে, তার জন্য আর নতুন ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে অগ্রসর হয় জেলা, সেদিকে নজর রাখার জন্য কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে আমি অনুরোধ রাখছি।
অনেক দিন ধরেই আমাদের রেল, যেটা বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জ পর্যন্ত একটা রেলের মানে লাইনের কথা চলছে, কিন্তু থমকে আছে। চাইবো ওইটা যাতে মানে সাকসেস হয়। এবং পাশাপাশি দ্রব্যমূল্য যেভাবে বৃদ্ধি পাচ্ছে সেটা থেকে যাতে সাধারণ মানুষ একটু নিষ্কৃতি পায়, তার জন্য যেন সরকার এদিকে একটু দৃষ্টি দেয়। এটা অন্ততপক্ষে আমাদের প্রত্যেকটা নাগরিকেরই মানে চাওয়ার।